আসসালামু আলাইকুম, mix ranna asmr আপনাদেরকে স্বাগতম জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো এই যে দেখেন আমি এখানে তিন মুঠা শাক নিয়ে নিছি, কচি কচি মূলা শাক। এভাবে করে আমি দুই ভাগ করে শাকগুলো সব কেটে নিব। দেখতে থাকেন আপনারা কিভাবে আমি শাকটা কি করতেছি। রান্না তো সবাই পারে জানি, কিন্তু রান্নার ধরনটা আলাদা, সবাই সব রকমের রান্না করে, ধরনটা হয়েছে আলাদা, এক দেশের এক। তো আমাদের নোয়াখালী অঞ্চলে যেভাবে শাকটা ভাজি করে আমি এভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার শাকটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলে সবগুলো শাক দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। আর জালটা যে যেরকম জাল খান ওইভাবে দিয়ে দিবেন, আমি একটু বেশি দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে শাকটা ঢেকে একটু সিদ্ধ করে নিব। এই যে দেখেন শাকটা অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। আমি এখন শাকটা নেড়ে চেড়ে এভাবে শাকটা দেখেন কতগুলো কমে গেছে। এখানে তিন মুঠা শাক, এই যে শাকের থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এভাবে আমি নেড়ে চেড়ে শাকটার পানিগুলো অনেকটাই শুকিয়ে নিছি। এই যে দেখেন একটুও পানি নাই, ফেলবেন না পানিগুলা, ফেললে পুষ্টিগুণ চলে যায়। তো আমি শাকটা শুকিয়ে নিছি। তো এখানটা শাকটা নামিয়ে একটা পাতিলে কিছুটা তেল দিয়ে দিলাম, চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব কিছুটা রসুন বাটা। আপনারা চাইলে রসুন কুচি দিতে পারেন, আমি রসুন বাটাটা দিই, ফ্লেভারটা অন্যরকম হয়, আমার কাছে ভালো লাগে। আর আমাদের নোয়াখালী অঞ্চল এভাবেই ভাজি করে, তাই আমি এইভাবেই দেখাইলাম। এই যে আমার লাল লাল করে ভাজা শেষ, আমি এখন শাকটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে কয় মিনিট ভেজে নিব শাকটা। আর মাঝখানে লবণটা চেক করে দেখতে পারেন, আমি চেক করে দেখছি আমার লবণ ঠিক আছে। এই যে দেখেন শাকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভাজি করা শেষ আমার। এখন নামিয়ে নেব শাকটা। এই যে দেখেন আমার শাক রেডি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন।